আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব কোনো ডিজিটাল মার্কেটিং এজেন্সিকে কাজ দেওয়ার ক্ষেত্রে আপনার যে সকল সাবধানতা অবলম্বন করা উচিত এই সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, কোনো ডিজিটাল মার্কেটিং এজেন্সি আপনাকে এটা অফার করতে পারে যে তারা আপনার ব্যবসা রিলেটেড অথবা তারা আপনার প্রোডাক্ট রিলেটেড কাস্টমারদের ইমেল অ্যাড্রেস জোগাড় করে দিবে আপনাকে টাকার বিনিময়ে, অথবা কোনো ডিজিটাল মার্কেটিং এজেন্সি আপনাকে এটা অফার করতে পারে যে তারা আপনার ব্যবসা রিলেটেড অথবা তারা আপনার প্রোডাক্ট রিলেটেড কাস্টমারদের মোবাইল নাম্বার জোগাড় করে দিবে আপনাকে টাকার বিনিময়ে। তো এক্ষেত্রে আপনার করণীয় হবে সে সকল ডিজিটাল মার্কেটিং এজেন্সির কথায় চোখ বন্ধ করে ভরসা না করে তাদের খোঁজখবর নেওয়া। কেননা মার্কেটে অনেক ফ্রড ডিজিটাল মার্কেটিং এজেন্সি রয়েছে যারা আপনার কাছ থেকে টাকা নেবে ঠিকই, কিন্তু তারা সেই মোতাবেক কাজ করবে না। তো এক্ষেত্রে আপনার মনের ভিতরে প্রশ্ন জাগতে পারে যে আপনি কিভাবে কোনো ডিজিটাল মার্কেটিং এজেন্সি সম্পর্কে খোঁজখবর নেবেন। দেখুন, আপনার কোনো পরিচিত কেউ যদি কোনো ডিজিটাল মার্কেটিং এজেন্সিকে দিয়ে যদি প্রচার প্রচারণা কাজ চালিয়ে থাকে এবং সেই ব্যক্তি যদি সেই ডিজিটাল মার্কেটিং এজেন্সি দ্বারা উপকৃত হন বা উপকৃত হয়েছেন, তাহলে সেক্ষেত্রে আপনি সেই ডিজিটাল মার্কেটিং এজেন্সিকে হায়ার করতে পারেন বা সেই ডিজিটাল মার্কেটিং এজেন্সিকে কাজ দিতে পারেন। অথবা যদি কোনো ডিজিটাল মার্কেটিং এজেন্সি যদি সরাসরি আপনাকে অফার করে বসে কোনো কাজ নেওয়ার জন্য, তো সেক্ষেত্রে আপনি সেই ডিজিটাল মার্কেটিং এজেন্সিকে জিজ্ঞেস করতে পারেন যে তারা এর আগে কোন কোন ক্লায়েন্টে কাজ করেছে, সেই ক্লায়েন্টের নাম কি, তাদের অ্যাড্রেস কি। তো এক্ষেত্রে আপনি সেই ডিজিটাল মার্কেটিং এজেন্সির ক্লায়েন্ট সমূহের অ্যাড্রেস, নাম জোগাড় করে আপনি সেই সকল ক্লায়েন্টসদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং তাদেরকে সেই ডিজিটাল মার্কেটিং এজেন্সি সম্পর্কে খোঁজখবর নিতে পারেন। তো এক্ষেত্রে যদি তার ক্লায়েন্টসগণ অর্থাৎ সেই ডিজিটাল মার্কেটিং এজেন্সির ভোক্তাগণ বা কাস্টমারগণ যদি সেই ডিজিটাল মার্কেটিং এজেন্সি সম্পর্কে পজিটিভ ফিডব্যাক দেয়, তাহলে সেক্ষেত্রে আপনি সেই ডিজিটাল মার্কেটিং এজেন্সিকে হায়ার করতে পারেন বা সেই ডিজিটাল মার্কেটিং এজেন্সিকে কাজ দিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।